ইন্নালাদাইনা কালা উয়া জাহি মা বারু বিশ্বই আমার বিকট রয়েছে শিক্ষক সম প্রচলিত হবে আমাদাউ স্বতি উয়া দাবান আলিমা তারু কাঁচাযুক্ত খাদ্য এবং যন্ত্রণাদায়ক শস্তি ইয়াও মাহাতু ফুল আবদুয়াল জীবালু কানাতিল জীবালু কাজি বা মহিলা জমিন ও পর্বতমালা প্রকম্পিত হবে এবং পাহাড়গুলো চলমান বালুকা রাশিতে পরিণত হবে ইন্না সাল্না ইলাইকম রাসূলা শাহিদান আলাইকম কামা সালনা ইলাফি রাও না রসৌলা নিশ্চয় আমি তোমাদের জন্য সাক্ষী তোমাদের কাছে রাসূল পাঠিয়েছি জার্নিভাবে ফ্রি আলু এর কাছে রাসূল পাঠিয়েছি আসাফের আওন ওর রাসূল অ্যাফ আ কিন্তু ফির আউন রাসুলকে অমান্য করলো তাই আমি তাকে অত্যন্ত শক্তভাবে পাকরাও করলাম একাই ফায়াদাদ আহিয়া উমাইয়া জ্যাহার উলভিল ধ্যান আসি বা সতেরো অতএব তোমরা যদি কুফ্রি করো তাহলে তোমরা সেদিন কিভাবে আত্মরক্ষা করবে সেদিন কিশোরকে বৃদ্ধে পরিণত করবে